আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আল্লাহ তাআলার হুকুম পালন করেছেন, এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের কয়েকটা কাজ করা দরকার। ভালো স্টুডেন্ট, ভালো ছাত্র হইতে গেলে কয়েকটা কাজ করা দরকার। যেমন প্রত্যেক দিনকার পড়া প্রত্যেক দিন পড়া, নিয়মিত পড়া, আর মোতালা দেখা। এই বিষয়টি আমি অন্য আলোচনা করেছিলাম। মোতালা দেখা অর্থাৎ এই এক পৃষ্ঠে পড়া স্যার বা টিচার, হুজুর, শিক্ষক দিয়েছে, এর পরের পৃষ্ঠাটা দেখিয়ে আসা। আমরা যখন পরের পৃষ্ঠাটা একা একাই মনোযোগ দিয়ে দেখবো, এটাকে মোতালা বলা হয়। এই মোতালাটা যে ছাত্রটা করবে, যে ছাত্রছাত্রী মোতালা করবে, করার পরে পরের দিন যখন ক্লাসে যাবে, স্যার, টিচার, শিক্ষক, গুরুজন মহা যখন তাকে ধরবে ক্লাসের মধ্যে, সে কিন্তু পড়াটা অলরেডি পারবে। আর স্যার যদি একবার বলি দেয় যে বলবে কার হয়েছে পড়াটা, সে বলবে স্যার আমার হয়েছে, হুজুর আমার, ওস্তাদ আমার হয়েছে, কারণ সে একদিন আগে পড়ছে পড়াটা। এই জন্য আমরা চেষ্টা করব ভালো স্টুডেন্ট হইতে গেলে, আজকে মোতালার একটা বিষয় জানতে পারলাম, এই জন্য চেষ্টা করবো যেন আল্লাহ পাক মোতালা দেখে, মোতালা পড়ে, মোতালা বুঝে যেন ক্লাসে, ক্লাসরুমে এবং মাদ্রাসায় যে যেখানে লেখাপড়া করেন না কেন সেই স্থানে আল্লাহ পাক যাওয়ার তৌফিক দান করে, আমিন।
আমিন।